শুনবো। এবং আমরাও একটি লাইভ করেছিলাম, কিন্তু সেই লাইভের টপিকটা কিছুটা আলাদা ছিল। অর্থাৎ আমরা বলেছিলাম যে বিজেপির পাল্টা 3000 টাকার অন্নপূর্ণা ভাণ্ডার, এটা কি বিজেপি ঘোষণা করবে? দেখুন, এগুলি অ্যাকচুয়ালি আমাদের বক্তব্য বা যে কোনো মিডিয়া থেকে বা কোনো অন্য কোনো জায়গা থেকে আমরা এগুলি আপনাদের কাছে বলি। বিজেপির কিন্তু এরকম কোনো স্কিম এখনও বা এরকম কোনো গুরুত্বপূর্ণ ভাতা পশ্চিমবঙ্গের জন্য ঘোষণা করেনি। এবং আমি জানি না যে বিজেপি ভোটের পর করবে কিনা, নাকি ভোট চলে যাওয়ার পর বিজেপি এটা করবে, এগুলি আমি জানি না। বা বিজেপির নেতৃত্ব কি মনে করছেন, অমিত শাহ এবং নরেন্দ্র মোদী কি মনে করছেন, এগুলি কিন্তু আমরা জানি না। ফলে এগুলি এখনই বলে দর্শক আলোচনা ছাড়া আর কোনো লাভ আসে বলে আমার মনে হয় না। কিন্তু আজকের যে টপিক, সেই টপিক নিয়ে কিছু আলোচনা করব। আপনারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় দেখেছেন যে পশ্চিমবঙ্গের এসআইয়ের পর স্যার অবশ্যই করব, শুভম মুখার্জি করব, ওটা করে নেবো, 14 তারিখের পর বেরোবো, আমরা ফিল্ডে নামবো এবং আমরা ফিল্ডে নেমে আপনাদেরকে তো অবশ্যই জানাবো। দেখুন, বিভিন্ন জায়গার ওপিনিয়ন পোলগুলি আমরা আপনাদের সামনে রেখেছি, বেশ কয়েকটি জেলা বাকি আছে। আগামীকাল আমরা কলকাতার ওপিনিয়ন পোল আনবো আপনাদের সামনে, এবং ঠিক তারপর হাওড়ার ওপিনিয়ন পোল আনবো, এবং দক্ষিণ 24 পরগনার ওপিনিয়ন পোল আমাদের চলছে, এখনও শেষ হয়নি। ফলে এটা আনবো এবং আপনাদের সামনে রাখবো, এগুলি আপনারা দেখবেন। বিজেপিকে এই মুহূর্তে ব্যাকফুটে, অফকোর্স দীপন মুখার্জি অফকোর্স ব্যাকফুটে, বিজেপি এই মুহূর্তে ব্যাকফুটে। দেখুন, আমার বক্তব্য, যারা আমাদের চ্যানেল দেখেন দীর্ঘদিন ধরে নজর রাখছেন, আমার বক্তব্য যেটা পরিষ্কার, যেটা বাস্তব, আমরা সেটাই বলি। আমরা মন গড়া গল্প আপনাদের সামনে রাখি না এবং রাখতেও চাই না। তাতে আপনারা যদি না হয় দেখার, কেউ অনেক হয়তো পছন্দ করছেন না, কারণ অনেকে দেখবেন গল্প পছন্দ করে। আজকেও দেখলাম যে এই বাজেটের পরেও কোনো একটি ইউটিউব চ্যানেল আমাদের সামনে এসছিল, ভিডিওটি এসছিল, সেখানে বলা হচ্ছে শেষ রক্ষা হবে না তৃণমূলের। মানে এরা কি ভেবে চিন্তে বলে না না ভেবে বলে, নাকি এই হেডলাইনগুলো না ভেবে করে, আমি জানি না। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি একটা আপনাদেরকে। দেখুন, পশ্চিমবঙ্গের বাজেট, এই বাজেট নিয়ে আপনাদের অনেকের একটা ধারণা ছিল যে পশ্চিমবঙ্গের যে বাজেট, সেই বাজেটে 500 টাকা কি 1000 টাকা বাড়ানো হবে, এটা আপনারা অনেকেই বলেছিলেন। কিন্তু আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে আপনারা বা আমাদের দর্শক বন্ধু যারা রয়েছেন, তারা কিন্তু কেউ আমাদেরকে বলেননি যে যুব বা এই যে যুবদের জন্য 1500 টাকা বা 21 বছর থেকে 24, এই মাফ করবেন, 41 বছর পর্যন্ত যে ভাতা, এই ভাতা বেকারদের জন্য যে বেকার ভাতা, এই ভাতা দেওয়া হবে, এটা কিন্তু বা দেওয়া হতে পারে, এটা নিয়ে কিন্তু কেউ বলেননি। ফলে এটা কিন্তু মমতা ব্যানার্জির চমক। ফলে আজকে আমি যে বক্তব্য রাখবো যে এই যে বাজেট, এই বাজেটের দর্শক বন্ধুরা এর কি প্রভাব পড়তে পারে। দেখুন, লক্ষীর ভান্ডারের একটা প্রভাব গ্রামে রয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই যে আমি বক্তব্য রাখি দর্শক, যে কথাগুলি আপনাদের সামনে বলি, এই কথাগুলির পেছনে লজিক না থাকলে, হয় লজিক দিয়ে আমি আপনাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করি, আদারওয়াইজ আমার নিজের অভিজ্ঞতা আমি আপনাদেরকে বলি। আমি এর আগে 3-4টি ভিডিওতে বলেছি যে আমরা যখন ওপিনিয়ন পোল করতে গিয়েছিলাম, ঝাড়গ্রামের একটা বিস্তীর্ণ জায়গা, বর্ধমান পূর্ব এবং বীরভূম থেকে আমি নিজে সেখানে গিয়েছি এবং সেখানে মানুষ যেটা বলেছেন যে আমাদের যদি আমরা তৃণমূলকে ভোটটা না দিই তাহলে লক্ষীর ভান্ডার কি আমরা পাবো? অর্থাৎ মানুষের মধ্যে কিন্তু লক্ষীর ভান্ডার নিয়ে একটা প্রশ্ন আছে যে তৃণমূলকে ভোটটা না দিলে লক্ষীর ভান্ডার কি আমাদের কাছে আসবে বা লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, বা তৃণমূলকে ভোটটা যদি আমরা না দিই, বিজেপিকে ভোটটা দিই তাহলে লক্ষীর ভান্ডারের কি হবে? ফলে এটা একটা প্রভাব লক্ষীর ভান্ডারে রয়েছে। বাজেটে যে 500 টাকা বাড়ানো হবে এটা কিন্তু মোরললেস প্রত্যেকটা বিজেপি কর্মী জানতেন যে 500 টাকা সেক্ষেত্রে বাড়ানো হবে। এবার এই যে বেকার ভাতা, প্রথমেই বলি বেকার ভাতার কিন্তু প্রভাব খুব একটা এই মুহূর্তে পড়বে না। কেউ কেউ শুনেছেন, কেউ কেউ দেখেছেন, কেউ কেউ পড়েছেন, কিন্তু বেকার ভাতার প্রভাব এই মুহূর্তে কেন পড়বে না? কারণ এই মুহূর্তে দর্শক বন্ধুরা পশ্চিমবঙ্গের মতন জায়গাতে কিন্তু বেকার ভাতাটা চালু হচ্ছে না। পশ্চিমবঙ্গের মতন জায়গায় বেকার ভাতা চালু হচ্ছে না। চালু হচ্ছে না মানে দর্শক, পশ্চিমবঙ্গে বেকার ভাতা এরা বলেছে আগস্ট থেকে চালু করবে। ফলে বেকার ভাতাটা কিন্তু ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনার লক্ষীর ভান্ডার। এবং আপনাদেরকে আরও উদাহরণ দিই, যেটা আমি প্রত্যেক দিনই বলি, পশ্চিমবঙ্গের 3 থেকে 4টি লোকসভা আমার জানা রয়েছে, যেমন আপনার ঝাড়গ্রাম, হুগলি রয়েছে, বর্ধমান পূর্ব রয়েছে, বর্ধমান দুর্গাপুর রয়েছে। এই জায়গাগুলিতে গ্রাম অঞ্চলে শুধুমাত্র লক্ষীর ভান্ডারের প্রচার করে তৃণমূল জিতেছে, ইনক্লুডিং বাঁকুড়া। এই সমস্ত জায়গায় লক্ষীর ভান্ডারের প্রচার করে বিজেপি হেরেছে এবং তৃণমূল জিতেছে, পরিষ্কার কথা। এবার লক্ষীর ভান্ডারটাকে তৃণমূল কংগ্রেস এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে হাতিয়ার করেছে। লক্ষীর ভান্ডারটাকে তারা শুরু করেছে, লক্ষীর ভান্ডার নিয়ে প্রচার শুরু করছে। তার আগে আজকে দেখুন বিজেপির বা আমরা বলতে পারি যে বহু ক্ষেত্রে বিরোধীদের অ্যাজাম্পশন ঠিক কতটা ভুল, মানে তারা যেভাবে যে ব্যাখ্যাগুলি করেন সেটা অনেক ক্ষেত্রে ঠিক কতটা ভুল এটাও ভাবতে হবে। পশ্চিমবঙ্গের ডিএ নিয়ে আজকে একটা রায় বেরিয়েছে এবং সেটা নিয়ে আমি দেখলাম সারাদিন বিভিন্ন জায়গায় টেলিকাস্ট হয়েছে, প্রচার হয়েছে, ডিএ মামলা আজকেই সরকার পড়ে যাবে, আজকেই নাকি তৃণমূল বাজেটে লক্ষীর ভান্ডার বাড়াতে পারবে না। এই ডিএ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন একবার দেখবেন। তিনি বলছেন বিষয়টা আমরা দেখব, আলোচনা করব বা ইত্যাদি ইত্যাদি বিষয় রয়েছে। তো আমি প্রশ্ন করছি আপনাদেরকে, এই যে ডিএ মামলায় সুপ্রিম কোর্ট যেটা বলেছে, আপনাদেরকে কি মনে হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ পশ্চিমবঙ্গে আদৌ লাগু হবে? এই প্রশ্ন আমি আপনাদের সামনে করছি। মুখ্যমন্ত্রীর ভাষণের পর কি মনে হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ পশ্চিমবঙ্গে লাগু হবে? পশ্চিমবঙ্গে সত্যিই মার্চ থেকে এপ্রিল থেকে ডিএ পাবেন এবং পাওয়ার মতন জায়গায় থাকবেন, নাকি এখানেও আবার একটা ঘুরে ফিরে খেলা শুরু হয়ে যাবে? ফলে এটা কিন্তু পশ্চিমবঙ্গের বাসীদের বুঝতে হবে, বিরোধীদের বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের মতন জায়গায় যাদের বিরুদ্ধে লড়ছেন এনারা কিন্তু মধ্যবঙ্গ বা গোবলয়ের কংগ্রেস নয় যে একেবারে কয়েকটি কথা বললেন, এই করলেন, ওই করলেন, তারা হেরে যাবে, বসে থাকবেন। পাল্টা কি হলো? আজকে লক্ষীর ভান্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হলো, যুব ভাতা দেওয়া হলো, বেকার ভাতা দেওয়া হলো, আরও দেখলাম বহু 4% ডিএ টিএ দিয়ে পশ্চিমবঙ্গে কিন্তু বাজেটটা পেশ করা হলো। এবার এই বাজেটটা পেশ করে দর্শক বন্ধুরা এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের যারা বিরোধীরা রয়েছেন তারা কিছুটা ব্যাকফুটে চলে যাবেন। এবার বিজেপি যদি তাদের অন্নপূর্ণা ভান্ডার নিয়ে আসতে পারে এখানে, তাহলে দর্শক বন্ধুরা অন্য বিষয়, কিন্তু আমরা সেটাও ঠিক কবে আনবে বিজেপি, কারণ মাত্র 2 মাস ভোটের বাকি। তো 2 মাস যদি ভোটের বাকি থাকে, বিজেপি যদি এখন থেকে প্রচার না করে, গ্রামগঞ্জে না যায়, তাহলে বিজেপি কি করে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছাবে? কারণ পশ্চিমবঙ্গে প্রত্যেকটি বুথে সংগঠন রয়েছে তৃণমূলের। এই যে 500 টাকা বৃদ্ধি, এটা তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে প্রচার করতে পারবে। আর আমি একটি দেখছিলাম, আপনারা অনেকে বলছিলেন যে একেবারে ভাতার বাজেট, এই বাজেট ওই বাজেট, এগুলি বললে দর্শক লাভ নেই। বিহারেও দর্শক বন্ধুরা সেখানে কিন্তু মোরললেস ভাতাতেই বিজেপি জিতেছে, এবং পশ্চিমবঙ্গে একটা বড় অংশের মানুষ এটাতেই কিন্তু খুশি যে তারা ভাতা পাচ্ছেন, তারা কর্মসংস্থান না হলেও তারা কিন্তু 1500 টাকা করে পাচ্ছেন। এখন 1500 টাকায় খুব একটা কিছু হয় কি হয় না এই বিষয়ে প্রশ্ন আছে। ডিপেন্ড করে যে আপনার জায়গাতে আপনি ঠিক কত খরচ করছেন। 1500 টাকাতে হয়তো দমদম, কলকাতা, যাদবপুরে কিছু হবে না, কিন্তু 1500 টাকায় রায়না, কালনা, জামালপুরে অনেক কিছু হয়ে যাবে, নলহাটিতে, মুরারাইতে অনেক কিছু হয়ে যাবে, মধ্যবঙ্গে অনেক কিছু হয়ে যাবে। 1500 টাকায় আপনি হয়তো কলকাতার মতন জায়গাতে রয়েছেন, একদিন সিটি সেন্টারে যাবেন, বা হয়তো 1500 টাকায় আপনি হয়তো একদিন কোনো ভালো মলে যাবেন বা অ্যাক্রোপলিস মলে যাবেন, সেখানে গিয়ে আপনি 1500 টাকা খরচ করে দিয়ে আসবেন। কিন্তু এই 1500 টাকা দিয়ে কমপক্ষে 5 থেকে 6টি বা 7টি জামা কাপড় কিন্তু গ্রামগঞ্জের মহিলারা বা মা বোনেরা কিনতে পারবেন। ফলে আপনার কাছে 1500 টাকা যে রয়েছে, এই 1500 টাকা ডিপেন্ড করেন যে আপনি ঠিক এটাকে কিভাবে কাজে লাগাবেন। আবার ধরুন আরও একটি উদাহরণ দিই, 1500 টাকায় ধরুন আপনি দুদিন খাসির মাংস কিনলেন, 1500 টাকা শেষ। কিন্তু গ্রামগঞ্জের দিকে 1500 টাকা দিয়ে হয়তো মাসের 3টি ফোনে রিচার্জ হয়ে যাবে। 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 1200 টাকা, slightly more than 300, যেটা রিচার্জের এয়ারটেল বা জিওর প্ল্যান। তো এটা ডিপেন্ড করে মানুষের পার্সপেক্টিভের ওপর যে আমরা ঠিক এই টাকা দিয়ে কি করছি, এই টাকা দিয়ে কি করব। ফলে যারা শুধুমাত্র ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় বলছেন যে ভাই 1500 টাকা, ভাই বলছেন 2000 টাকা, 1700 টাকা কোনো কাজে লাগবে না, এরা কিন্তু আদৌ গ্রামের পালস বোঝেন না। এবং গ্রামের পালস যদি না বোঝা যায় পশ্চিমবঙ্গ কিন্তু জেতা যাবে না। কারণ পশ্চিমবঙ্গে পৌরসভা মাত্র 30% ভোটারকে রিপ্রেজেন্টেড করে, মানে মাত্র 30% ভোটার থাকে পৌরসভা এলাকায়, বাকি 70% থাকে পঞ্চায়েতে। ফলে পঞ্চায়েত পশ্চিমবঙ্গের ভাগ্য নির্ধারণ করেন এবং পঞ্চায়েত থেকে কিন্তু আপনি বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের কি হতে পারে না হতে পারে। ফলে এই হচ্ছে অ্যাকচুয়াল বিষয়। এখন এটার যে অতীতে প্রভাব পড়েছে, যেমন 2021-এর নির্বাচন, আমি বলে দিচ্ছি, নাম করে বলে দিচ্ছি, 2021-এর নির্বাচন, 24-এর নির্বাচন তৃণমূল জিতেছে লক্ষ্মীর ভান্ডারের ওপর দাঁড়িয়ে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, আপনারা কেউ করতে পারবেন না। তৃণমূলের আর কোনো স্কিম নেই, তৃণমূলের আর কোনো লড়াই করার জায়গাই নেই। তারা জিতেছেন লক্ষ্মীর ভান্ডারের ওপর দাঁড়িয়ে। এবং আমি নিজে দেখেছি এই যে ক্যান্ডেল মার্চ, এই যে কয়েকদিন আগে ক্যান্ডেল মার্চ, কলকাতা জুড়ে ক্যান্ডেল মার্চ হচ্ছিল, লাইট মার্চ হচ্ছিল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। এমন এমন জায়গায় ক্যান্ডেল মার্চ হয়েছিল, লাইট মার্চ হয়েছিল, যেখানে এই মুহূর্তে লক্ষীর ভান্ডার ঘোষণা হওয়ার পর থেকে মানুষ সেলিব্রেশন করছেন। ফলে আপনারা ভাববেন না যে ওই ক্যান্ডেল মার্চের প্রভাব ওই লক্ষ্মীর ভান্ডারকে দূরে সরিয়ে ওখানে মানুষ ভাববেন যে আরে সরকার তো কি করেছিল কলকাতায় আরজিকর বা কোথাও একটি, ফলে আমরা এখানে কিন্তু কিছু করব না, এখানে কিন্তু এইগুলি করব না বা এই ব্যাপারটা ভাববো না, এটা অনেকে ভেবেছিলেন। এটা কিন্তু অ্যাকচুয়ালি না। পশ্চিমবঙ্গের গ্রামের বিষয় হচ্ছে দর্শক, এটা আমি বলি, আমরা যখনই খবর দেখি, বিভিন্ন নিউজগুলি দেখি দর্শক, আমরা মোটামুটি শহরের জিনিস দেখি। এই শহরে কি হচ্ছে, এই দেখলেন কোথায় পাপ্পু যাদব, বা কোথাও দেখলেন কি হচ্ছে কামারহাটিতে কি হচ্ছে, কোথাও দর্শক বন্ধুরা দেখলেন দমদমে কি হচ্ছে, কোথাও খিদিরপুরে কি হচ্ছে, হুমায়ুন কবিরকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। আমরা শহরের খবর দেখি, আমরা 80% খবর কিন্তু গ্রামের খবর পাই না। ফলে যে জায়গাগুলিতে তৃণমূলের সংগঠন শক্তিশালী, তৃণমূল কিন্তু ঠিক সেখানে পৌঁছে গিয়ে 500 টাকার এই প্রচার কিন্তু করবে এবং এটা করা উচিত। এবার দেখুন বিজেপির কি করার আছে। পশ্চিমবঙ্গের যে নির্বাচন, এই নির্বাচন বিজেপি কখনো চাকরি, ব্যবসা, আমরা বিজনেস নিয়ে আসব, আমরা চাকরি নিয়ে আসব, আমরা এটা নিয়ে আসব, ওটা নিয়ে আসব, এই সমস্ত কথা বলে কিন্তু কখনো জিতবে না, কখনো জিতবে না। পশ্চিমবঙ্গে বিজেপি এই বক্তব্য রেখে কখনোই জিতবেন না, জিতবে না, জেতার মতন জায়গায় নেই। আর দর্শক আপনাদেরকে আরও একটি কথা বলি, যেমন দেখবেন মমতা ব্যানার্জি, সকালেও আমি বলেছিলাম আজকের লাইভে, মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গিয়েছেন। এখানে আমি একজন বামপন্থীদের বক্তব্য দেখলাম, তিনি কমেন্ট করছেন যে মমতা ব্যানার্জি ইংলিশ ঠিক করে বলতে পারছেন না। মমতা ব্যানার্জির ইংলিশ বলার সাথে সুপ্রিম কোর্টের কোনো সমস্যা, মানে কোনো সম্পর্ক নেই। মমতা ব্যানার্জি কি ইংলিশ বললো সেটা কেউ দেখেননি, পশ্চিমবঙ্গবাসী তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা দেখেছেন মমতা ব্যানার্জি লড়াই করছেন। ফলে এখনও যারা বলছেন না যে এই চালকরা এখান থেকে এই কলেজ, ধরুন যারা বলছেন যে যাদবপুর বা বলছেন এই কলেজের ছাত্ররা এরা মমতা বিরোধী বা তৃণমূল বিরোধী আন্দোলন করেছে, কিন্তু সেটা কত, সামান্য ফ্র্যাকশনও আসবে না, 0.1% 2%ও আসবে না। ফলে বাস্তবটা আপনাদেরকে বুঝতে হবে। এটা তো একেবারে দর্শক এই মুহূর্তের এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছে যে বড় গ্রাম বাংলার যারা মা বোনেরা রয়েছেন তাদের আপডেট হয়তো বিজেপি বা প্রধান বিরোধী দলের কাছে আসছে না। তারা ভাবছেন এই কলকাতার মতন জায়গায় কটা মুভমেন্ট হচ্ছে, ব্যাস এখানেই যথেষ্ট। এখানে কিন্তু যথেষ্ট নয়। আমরা অনেক বিজেপির বা বিরোধী দলের অনেক বক্তব্য শুনেছিলাম যে শাহী গেম শুরু হয়ে যাবে, মোদি গেম শুরু হয়ে যাবে, তারপর হয়তো একটা বড় অংশের দেখবেন দক্ষিণ 24 পরগনা, হাওড়া, এখান থেকে একটা বড় অংশের যারা এই রাঘব বোয়াল রয়েছেন তারা শ্রীঘরে যাবেন, এটা কিন্তু হয়নি। ফলে বিজেপিকে পশ্চিমবঙ্গে লড়তে গেলে এখন কিন্তু বহু ডিসঅ্যাডভান্টেজের মধ্যে থাকতে হচ্ছে। যেমন বিজেপি কিন্তু 40টি আসনে লড়াইতেই নেই, ভোটের আগে 40টি আসনে বিজেপি লড়াইতে নেই। এই 40টি আসন হচ্ছে সংখ্যালঘু বেল্ট এবং যেখানে ভোট পার্সেন্টেজ 50-এর ওপর, সংখ্যালঘু ভোট পার্সেন্টেজ 50-এর ওপর। এই 40টি আসন বিজেপি ছেড়ে লড়াই করছে। বিজেপি লড়াই করছে ধরে নিন 230 থেকে 40টি আসনে। এরপর লক্ষ্মীর ভান্ডারের একটা প্রভাব যদি মা বোনদের ভোটের ওপর পড়ে, আজকে মূল বিষয় কিন্তু বেকার ভাতা নয়, বেকার ভাতা কিন্তু চালুই হবে না ভোটের আগে। মূল বিষয় লক্ষ্মীর ভান্ডার, যেটা ফেব্রুয়ারি থেকে চালু হবে।
যারা বলছিলেন যে এই বাজেটের জন্য, ডিএর জন্য এই সরকার দেউলিয়া হয়ে যাবে, এই সরকার আর কিছু করতে পারবে না, তারা ফেব্রুয়ারি মাসে কি বলবেন? তারা ঠিক ফেব্রুয়ারি মাসে কি বলবেন? যারা বলছিলেন কেন্দ্র থেকে ব্যবস্থা নেওয়া হবে, একদম লড়াই শুরু করে দেবো, বিজেপি নেমে যাবে, যারা বলছিলেন ফেব্রুয়ারি মাসে সরকার দেউলিয়া হয়ে যাবে, তারা ফেব্রুয়ারি মাসে এই লক্ষীর ভান্ডারের ইনক্রিমেন্ট হওয়ার পর কি বক্তব্য রাখবেন? বাস্তবের সাথে নজর মিলিয়ে চলতে হবে। বাস্তব থেকে নজর ফিরিয়ে নিয়ে পশ্চিমবঙ্গ নির্বাচন জেতা যায় না। এটা আপনি মালদা, এটা আপনি এই কি বলে গো বলয় বা হিন্দি হার্টল্যান্ডের নির্বাচন লড়ছেন না, এই নির্বাচন লড়ছেন আপনি পশ্চিমবঙ্গের নির্বাচনে। এখন বিজেপির এখানে কি করণীয় আছে? দেখুন, বিজেপির অবশ্যই অন্নপূর্ণা ভান্ডার প্রচার করতে হবে। আসাউদ্দিন ওয়াইসি, আমি খবরটা ঠিকঠাক করে পড়িনি, আপনারা একটু আমাকে বলে দেবেন, একটু কমেন্ট করে দেবেন। আসাউদ্দিন ওয়াইসি একটা কথা বলেছিলেন, তিনি বলেছিলেন অবিবাহিত যারা রয়েছেন বোনেরা, তাদের জন্য 2 লক্ষ টাকা বা কত লক্ষ টাকা করে তিনি দেবেন বিয়ের জন্য। এরকম একটা প্রতিশ্রুতি মিম কিন্তু দিয়েছিল, বা তারা হয়তো বলেছেন, এরকম কিছু একটা বলেছেন, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, তাও আমি বললাম, আপনারা একটু কমেন্ট করবেন। বিজেপিকে মা বোনেদের জন্য বা এরকম জনমুখী প্রকল্পের কোনো বক্তব্য এখানে আনতেই হবে। দুজন তিনজন বিজেপি নেতা অমিত শাহ, নরেন্দ্র মোদী এসে যতই চেঁচিয়ে বলুন পশ্চিমবঙ্গে আমি শিক্ষা আনবো, শিল্প আনবো, সংস্কৃতি আনবো, ভালো কালচার আনবো, এতে ভোট পাবেন না। এই যে আপনারা বলছিলেন না, অনেকে আমাদেরকে কমেন্ট করছিলেন মোদি সেখান থেকে সিঙ্গুর থেকে শিল্পের কথা কেন বললেন না, মোদি শিল্পের কথা কেন বললেন না, কি হতো শিল্পের কথা বললে কি হতো? এই যে মমতা ব্যানার্জির মাস্টার স্ট্রোক, তৃণমূলের মাস্টার স্ট্রোক, শিল্পের কথা কেউ শুনতো না। ভাই যবে আসবে শিল্প দেখা যাবে। এই মুহূর্তে আমি কিন্তু 1500 টাকা করে পাচ্ছি, এই মুহূর্তে আমি কিন্তু 1700 টাকা করে পাচ্ছি। আমার বক্তব্য এটা, ভাই শিল্প কবে আসবে, আদৌ আসবে কি না, সিঙ্গুর কি হচ্ছে না হচ্ছে, আমার এগুলি ভেবে লাভ নেই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আপনি বা আমরা 1500 টাকা করে পাবো, ফলে এটা থেকে আমাদের সংসার চলে যাবে, কিছু কাজ চলে যাবে। এবং এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের এইবারের নির্বাচনে সব থেকে বড় মাস্টার স্ট্রোক। আমি প্রথমেই বলে দিচ্ছি আপনাদেরকে, আজকে বলে দিলাম। এবং এটাই দর্শক, এখান থেকে বিজেপিকে কাউন্টার করতে গেলে অন্নপূর্ণা ভান্ডার নিয়ে প্রথম প্রথম কথা খুব তাড়াতাড়ি প্রচার করতে হবে। আমি জানি না, বিজেপি হয়তো 2027 সালের নির্বাচনের জন্য অপেক্ষা করছে, 2026-এর নির্বাচন আর 2 মাস বাকি রয়েছে, এটা ফেব্রুয়ারি মাস চলছে, মার্চ এপ্রিল ধরে নিন এপ্রিল মাসের নির্বাচন, মে মাসের ফলাফল। একটা প্রকল্প এনে সেটাকে প্রচার করতে, সেটাকে ভালো করে মানুষের কাছে পৌঁছে দিতে, একটা ম্যানিফেস্টো বানাতে মিনিমাম সময় লাগে, যেটা তৃণমূল কংগ্রেস অলরেডি শুরু করেছে। তৃণমূলের কিন্তু ম্যানিফেস্টো ফেস্টো সব কমপ্লিট। তৃণমূলের এই যে উন্নয়নের পাঁচালি, এখান থেকে দেখবেন ম্যানিফেস্টো থেকে শুরু করে ওরা সব কিছু প্রচার করে দিয়েছে। আমি প্রচারের কথা বলছি, বিজেপির প্রচারটা কোথায়? বিজেপির কোথায় রয়েছে ম্যানিফেস্টো? পশ্চিমবঙ্গের জন্য অন্নপূর্ণা ভান্ডারের এক একজন নেতা একজন কথা বলছেন, শমীকবাবু বলছেন দেব, শুভেন্দু অধিকারী বলছেন দেব, কিন্তু কতজন, বাকি কতজনে কথা বলছেন? একটা উদাহরণ দিই আপনাদেরকে। গোটা ভারতবর্ষের মধ্যে আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, দেখবেন সেক্ষেত্রে 30-35% মানুষ কিন্তু টিভি দেখেন বা মোবাইল দেখেন, বাকি 75% মানুষ ওগুলো দেখেনই না, পৌঁছাই না।
এখন হয়তো আমার স্ট্যাটিস্টিকটা হতে পারে একটু পুরনো, নতুন হয়তো আপডেট হয়েছে, তো আমি ধরে নিলাম 40% মানুষ ইন্টারনেট ঘাটেন, মোবাইল দেখেন, 60% মানুষ ঘাটেনই না। সেখানে বিজেপিটা পৌঁছাবে কি করে? তৃণমূল তো পৌঁছে যাবে। যে মানুষগুলি ফোন দেখছেন না, মোবাইল দেখছেন না, টিভি দেখেননি, বড় বড় নিউজ মিডিয়া দেখেননি, যেখানে আপনার এগুলো নিয়ে প্রচার হয়েছে, বা ধরুন আমাদের মতন চ্যানেল যারা কিছু বলেছে, কিন্তু সেই ব্যক্তিগুলির কাছে তৃণমূল সশরীরে পৌঁছে যাবে, ইন পার্সন তারা পৌঁছে যাবে এবং ইন পার্সন তারা দেখা করবে, দেখা করে কথা বলবে। কিন্তু এটা দর্শক বন্ধুরা বিজেপি কি করে করবে? এখনও যদি কিছু না করে, কবে নরেন্দ্র মোদী আর অমিত শাহ আসবেন, দু চারটে কমিটি গঠন করবেন, তিন চারটে কমিটি গঠন করবেন, কমিটি গঠন করে পশ্চিমবঙ্গ পরিবর্তন করে দেবেন, এটা সম্ভব? এবং আপনাদেরকে একটা কথা বলি, যারা এখনও ভাবছেন বিজেপি তো আনবে, বিজেপি অন্নপূর্ণা ভান্ডারের কথা আনবে, 3 দিন 4 দিন পর আনবে, একটা কথা মাথায় রাখবেন, একটা দল শাসক যখন সেই দল হয়, সেই দল যখন শাসক হয়, শাসকের কাছে কিন্তু অনেক সহজে পৌঁছানো সম্ভব গ্রাউন্ডে মানুষের কাছে, বিরোধীদের কাছে কিন্তু সম্ভব না। তাও বিজেপির মতন দল যাদের কিন্তু সংখ্যালঘু জায়গায় কার্যত বুথ কর্মী নেই, সত্যি বুথ কর্মী নেই বিজেপি সংখ্যালঘু জায়গায় 40টি আসনে বিজেপি লড়াইতেই নেই, যেটা আমি বললাম আপনাদেরকে। কালীগঞ্জের মতন আসন, ডোমকল, জলঙ্গি, ভগবানগোলা, হরিহরপাড়া, রানীনগরের মতন আসন, দক্ষিণ যাবেন একটু ক্যানিং পূর্ব, ভাঙড়, দেগঙ্গা, এখানে বিজেপি কার্যত লড়াইতেই নেই। এরকম 40টি আসনে লড়াইতে নেই, আমি নাম বলে দিতে পারবো, 40টি আসনের নাম বলে দিতে পারবো। তো এই মুহূর্তে বিজেপিকে ঠিক করতে হবে যে পশ্চিমবঙ্গে বিজেপির এজেন্ডা কি। শুধুমাত্র ডেলি প্যাসেঞ্জারি করে পশ্চিমবঙ্গ জেতা যাবে না, এবং শুধুমাত্র দু চারটে ইউটিউবে গান ছেড়ে সেটা নিয়েও পশ্চিমবঙ্গ জেতা যাবে না। যে কাজটি তৃণমূল আজকে করলো এই বাজেটের, আগামীকাল থেকে এরা পুরোপুরি পশ্চিমবঙ্গের সব জায়গায় এটা নিয়ে প্রচার করবে। এবং আমি বললাম প্রত্যেকটা বুথে, এখন 85,000 বুথ আছে সম্ভবত, প্রত্যেকটা বুথে পৌঁছে যাবে, প্রত্যেকটা বুথে তৃণমূল পৌঁছে যাবে। সে সন্দেশখালি হোক বা বিজেপি ব্যাপক লিড পাওয়া পূর্ব মেদিনীপুর হোক বা বিজেপির ব্যাপক লিড পাওয়া উত্তরবঙ্গ হোক, সব জায়গাতে বিজেপি এরা কিন্তু পৌঁছে যাবে। এবার এখানে দর্শক খুব ইন্টারেস্টিং একটা বিষয় আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। লক্ষীর ভান্ডার দক্ষিণবঙ্গে কাজ করছে, কেন লক্ষীর ভান্ডার উত্তরবঙ্গে কাজ করে না? উত্তরবঙ্গে কোচবিহার আসনটা বিজেপি নিজেদের দখলে, মানে নিজেদের দোষে হেরেছে, আদারওয়াইজ উত্তরবঙ্গে কিন্তু 40-50টি আসনে বিজেপির লিড আছে। তাহলে এখানে উত্তরবঙ্গে কেন দর্শক বন্ধুরা এখানে লক্ষীর ভান্ডার কাজ করছে না বা করে না? এই প্রশ্নের উত্তর হচ্ছে উত্তরবঙ্গে প্রচুর জনমুখী স্কিম বিজেপি এনেছে। এই মুহূর্তে দেখবেন বাজেটেও ট্রেন দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের মানুষের কথা, মানুষ কি চাইছে এটা নিয়েও কিন্তু বিজেপি কথা বলে, বিজেপি আন্দোলন করে, এবং হিন্দু ভোটার একটা কনসলিডেশন, এই সমস্ত কিছু মিলিয়ে উত্তরবঙ্গে কিন্তু বিজেপি তৃণমূলকে হারিয়ে দিতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গে পারে না কেন? কারণ দক্ষিণবঙ্গে মানুষের যা কথা সেই কথা বিজেপি হয়তো বা বলে না, সেই কথা কিন্তু তৃণমূলটাই বলে, এবং তার সাথে সংখ্যালঘু ভোট, সংখ্যালঘু আসন তো রয়েইছে।
ফলে ওভারঅল দর্শক, লক্ষীর ভান্ডারের প্রভাব দক্ষিণবঙ্গে পড়লেও বিজেপি যদি কিছু স্কিমে বদল করে, তাদের মতন করে কিছু স্কিম নিয়ে আসতে পারে যেগুলো জনমুখী এবং মানুষের কাছে যদি পৌঁছে দিতে পারে, তাহলেও কিন্তু পশ্চিমবঙ্গে এখনও বিজেপির পক্ষে জয় সম্ভব। আমি এখনও কথাটা এই কারণে বলছি, কারণ আপনারা কেউ আর আশা করবেন না যে ওই 10 তারিখকে গ্রেপ্তার হবে, ওই 14 তারিখকে গ্রেপ্তার হবে, এগুলি আপনারা আর আশা করবেন না, এগুলি হওয়ার না, পশ্চিমবঙ্গে এগুলি হবে না। আর পশ্চিমবঙ্গে বিজেপি না জিতলে কেন্দ্রে বিজেপি সরকার থাকবে না। মমতা ব্যানার্জি পথ দেখিয়ে দেবেন, মমতা ব্যানার্জি রাস্তা দেখিয়ে দেবেন যে পশ্চিমবঙ্গ পারে, দেশও পারবে। সেক্ষেত্রে দেশে একটা মহাজোট 29-এ আপনারা দেখবেন এবং দেশে বিজেপি সরকার চলে যাবে। এটা নরেন্দ্র মোদী অমিত শাহকে ভাবতে হবে, তারা এখনও ঘুমোচ্ছেন হয়তো। নরেন্দ্র মোদী জেগে উঠবেন, অমিত শাহ জেগে উঠবেন, তারপর দেখবেন। এবং আমার এই মুহূর্তের ধারণা দর্শক, এই নরেন্দ্র মোদী ও অমিত শাহ মমতা ব্যানার্জির সাথে রাজনৈতিক লড়াইয়ে পারবেন না, পারছেন না। এগুলি বলে লাভ নেই, যেটা বাস্তবটা ধরতে হবে, একদিন না একদিন বুঝতেই হবে। হয়তোবা মমতা ব্যানার্জির সাথে পারছেন না। মমতা ব্যানার্জিকে যেভাবে লড়তে হয় সেটা কিন্তু শুভেন্দু অধিকারী জানেন, শুভেন্দু অধিকারী দেখিয়েছেন কিভাবে লড়তে হয়। এটা হয়তো এখনও বুঝতে পারছেন না অমিত শাহ, নরেন্দ্র মোদী, বুঝতে পারলেও হয়তো বুঝতে চাইছেন না। আর আমার মনে হচ্ছে তারা হয়তো মমতা ব্যানার্জির মতন রাজনৈতিকভাবে এত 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 অ্যাডভান্স নন। সে হতে পারে গো বলায় হতে পারে, কিন্তু এখানে নন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে নন। এটা দর্শক আবারও কিন্তু আজকে মমতা ব্যানার্জি প্রমাণ করলেন। সোমবার শুনানি রয়েছে এসআইআর নিয়ে, মমতা ব্যানার্জি আবারও হয়তো যাবেন, সুপ্রিম কোর্টে যাবেন, এমনটাই শোনা যাচ্ছে। ওদিন দেখার যে প্রধান বিচারপতি কি বক্তব্য রাখেন বা কি বলেন। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতামত রাখবেন। এবারে নির্বাচন হাড্ডাহাড্ডি আগে থেকেই বলে এসেছি এবং আমি একাধিকবার আপনাদেরকে বলেছি যে ভাতা কিন্তু এবারের ভাগ্য নির্ধারণ করবে, ভোটের ভাগ্য নির্ধারণ করবে ভাতা। উন্নয়ন, চাকরি বাকরি, শিক্ষা, কে চাকরি পায়নি চাকরি দেবো, এসব বলে হবে না, এসব বলে ভোট পাবেন না আপনি, কোনো বিধানসভায় জিতবেন না। তো আপনারা আপনাদের কমেন্ট করবেন দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন। ধন্যবাদ।